আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি রফিক মিয়া, ভাঙ্গা ফরিদপুর বনশ্রী আদর্শ নার্সারী থেকে। এই যে দেখেন ভিন্ন জাতের একটা সবেদা চারা, পাতায় হলো মনে করেন সিট সিট। এই যে এটা হলো পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি বেড়া কাটা সবেদা কয় এটারে, বুঝছেন? এই যে দেখেন পাতায় দুই কালার, আর একই পাশে এই যে দেখেন এই যে সাতক্ষীরা জাতের সবেদা, এটা শুধু একই কালারের পাতা। দেখেন এই যে ফল ধরছে বন্ধুরা, এই ফলের গায়েও দেখেন দুই কালার, এই যে সিট সিট সাদা সাদা, এই যে দেখেন, ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এই যে দেখা যাইতেছে, দেখছেন এই অংশটা অন্য কালার, আর এই যে এই পাতার মতোই সিট সিট, এই যে সাদা সাদা। এই যে আবার দেশি ফলের যে আপনার সাতক্ষীরার যে জাত, সেটা হলো একই কালার, এই যে সবেদায় সবেদায় একই কালার। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের সবেদা লাগবে তারা যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো। ফল ধরা ধরা গাছ, হেলদি হেলদি গাছ, হেলদি হেলদি গাছ বন্ধুরা, ফল ধরা গাছ বনশ্রী আদর্শ নার্সারিতে আছে, সকলেই আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে আছে, এটা হলো বারো মাসি, বারো মাসি পটল সবেদা, পটল বিশাল আকৃতি হয়, এক একটা সবেদা 200 গ্রাম ওজন হয়। এই যে এরকম চোক্কা চোক্কা, আর আগে দেখাইলাম গোল। যাই হোক, যাদের লাগবে তারা বনশ্রী আদর্শ নার্সারিতে, ভাঙ্গা কেএম কলেজ পার ঠিকানা, বা আপনার এই মোবাইল নম্বরে যোগাযোগ করলে আপনারা ঠিকানা বলবেন, চলে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে নিতে চাইলে আপনারা কুরিয়ারে পাঠাই দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।